আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আমরা আজকে একটু ঘোরার জন্য পার্কে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি, গাড়ির পিছনে আমাদের সব খাবার টাবার নেওয়া হয়েছে। আমরা পার্কে যেয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসিফ, কি কি নিবা?
এই বুট নেওয়া হইতাছে, তারপর পেঁয়াজও নেওয়া হইতাছে, তারপর বেগুনি।
এই যে আমাদের কুখ্যাত শোভন ভাই, যে আজকে চা বানিয়েছে।
পার্কে দেখানো হবে, সমস্যা নেই।
আপনারা চা খেলে চলে আসুন পার্কে। আমরা এখন বাকালায় যাচ্ছি, হচ্ছে মুড়ি কিনতে, চানাচুর কিনতে, আর হচ্ছে আইসক্রিম কিনতে। এই যে এটাকেই বাকালা বলে আরবিতে। এই তো বড় ভাই ভালো আছে।
শুধু তো মুড়ি খেয়ে যাবো না, আইসক্রিমও খাইতে হইবো, ঠিক আছে?
এই তো আমরা আইসক্রিম নিচ্ছি।
আইসক্রিম সৌদি আরবের সেই টেস্ট।
পার্কে যাচ্ছি এখন। এই মাত্র মাত্র পার্কে চলে এসেছি।
পার্কটা এদিকে মিয়া, ওদিকে।
এই যে আমরা নামছি এখন, এটাই হচ্ছে পুরা পার্ক এরিয়া। আসিফ, কি অবস্থা? নামছো তাইলে পার্কে আসছো? হ্যাঁ, পার্কে এন্তেজাম চলছে গোছানোর। আমরা এখানে বসে আজকে রাত্রে আড্ডা দিব।
এই যেখানে আমি বসবো।
আমাদের সাথে আছে আমাদের শাহিদ চাচা, শাহ আলম চাচা, আসিফ, আর এই হচ্ছে আমাদের boss, big boss Sattar Sumon. আমরা এখন আছি হাইল শহরে। পার্কের নাম কি? সাব্বাবা পার্ক। আমরা আমাদের সাথে আছেন বিখ্যাত কুখ্যাত আব্দুল সাত্তার সুমন, আমাদের সাথে আছে আমাদের শাহ আলম চাচা, আরেকজন আছে আমাদের হাসি চাচা। কোথায় আমাদের হাসি চাচা? কোথায় হাসি চাচা? একটু সালাম দাও। ও হাসি চাচা। আমাদের সাথে আছে আমাদের সেই বিখ্যাত শিল্পী আসিফ মাহমুদ চৌধুরী।